হ্যালো গাইস, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো গাইস, ফাইনালি কিন্তু হানিফ ওয়ান যে বাস মোড আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, অর্থাৎ রিভিউ করতে যাচ্ছি আপনাদের সাথে বাস মোডটা, বাস মোডের সাথে আপনারা কী কী পাচ্ছেন এবং বাস মোডটা কেমন সেই বিষয়ে আজকে আলোচনা করব। তো চলুন আমরা এটার বিষয়ে বলি। তো সর্বপ্রথমে বলবো এটা অভি মোটরসের একটা বাস মোড, আপনারা যা দেখতেই পারতেছেন। আর এটার সাথে কিন্তু আপনারা তিনটা অ্যানিমেশন পাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ প্যাসেঞ্জার ভিউ, প্যাসেঞ্জার ভিউ সহ একটা বাস মোড। আর এখানে আপনারা দুইটা বাস মোড, দুইটা ভিউ পাবেন আপনারা, একটা ড্রাইভার ভিউ, একটা প্যাসেঞ্জার ভিউ। তো আপনারা দুটাতেই খেলতে পারবেন। এটার সাথে দেখেন এই যে একটা অ্যানিমেশন, এক নম্বর অ্যানিমেশনে আপনার জানলা খুলতে খুলতে পারবেন আপনি। আর দ্বিতীয় অ্যানিমেশন যেটা, দ্বিতীয় অ্যানিমেশনটা দিয়ে দেন তাহলে আপনার সামনে লাইটগুলো দেখতেছেন যে, এই লাইটগুলো আমি দ্বিতীয় অ্যানিমেশনটা আপনাদেরকে দিয়ে দেখাই। দেখেন তিন নাম্বারে কিন্তু ওই আপনার ফোসন এটা রাখবে, আর দ্বিতীয় অ্যানিমেশনে আপনার সামনের লাইটগুলো পরিবর্তন হইব। তো এই দেখেন, এই যে এখন হিনো যে ইটা আছে, হিনো লোগো দিয়ে আমরা খেলতেছি, হিনো লোগোতে আমরা চালাইতেছি। তো কেমন লাগতেছে বাস মোডটা আপনাদের কাছে কেমন লাগছে এটা জানাবেন। আর একটা কথা কি জানেন, এটা কিন্তু সম্পূর্ণ একদম দুইশো প্লাস স্পিড এটাতে দেওয়া হয়েছে, যা আপনারা খেলা অনায়াসে আপনারা মনে করেন যে টান উঠাতে পারবেন দুইশো প্লাস। আর এটা ব্রেক কন্ট্রোল যদি বলি, তাহলে ব্রেক কন্ট্রোল কিন্তু অসাম ব্রেক ব্রেক কন্ট্রোল, এটাতে কঠিন ব্রেক কন্ট্রোল দেওয়া হয়েছে। ব্রেক কন্ট্রোলের ব্যাপারে আর কোনো অভিযোগ না থাকবে বলে আমি মনে করি না। তো এই আর কি আজকের ভিডিও। তো ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে এটা কিন্তু আমাকে জানাবেন। আর এখানে দেখেন প্যাসেঞ্জার বিষয় কেমন লাগে। তো ভিডিও বেশি বড় করলাম না, ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিব। দেখা হবে আমাদের পরবর্তী একটা নতুন ভিডিওতে, সে পর্যন্ত সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।